সো এখন গাইস প্রায় আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. So guys এখন হচ্ছে সকালবেলা, আর সকাল সকাল আমি চলে এসেছি আমাদের পুকুর পাড়। গাইস গ্রামের সকালটা কিন্তু অনেক সুন্দর হয়, পিছনে শুনতে পাচ্ছ। সো প্রচুর পাখিরা কিচিরমিচির করছে। তো গাইস গ্রামে যখন সকাল হয়, সো গ্রামে যখন সকাল হয় গাইস অনেক পাখিরা কিচিরমিচির করে। আর এদিকে আছে আমাদের দোমাট। সো এটা হচ্ছে আমাদের গ্রামের দোমাট গাইস। সো চারিদিকে তোমরা পাখি দেখতে পাবে এখন। আসলে গাইস গ্রামের সকালটা অনেক সুন্দর হয়। আর এখন আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন যাব কাজে। সো মাথার উপর দিয়ে যাচ্ছে গাইস পাখিরা। সো আসলে একটা সুন্দর একটা ভাইব আর অনেক সুন্দর গাইস। তোমরা যারা গ্রামে বাস করো তারাই বুঝতে পারবে গ্রামের সকালটা কেমন হয়। আর এদিকে আমি পাখিদেরকে খাবার দিয়েছি, ওরা খেতে আসছে, বাট গাইস ওরা একটু ভয় পাচ্ছে। শুনতে পাচ্ছ তোমরা পাখিরা কিচির মিচির করছে। এখানে খাবার দেওয়া আছে। সো অলরেডি অনেক লেট হয়ে গেছে গাইস, আর দেরি না করে সো এখন দেরি না করে এখন যাবো কাজে। সো চলো কাজের সাইডে গিয়ে দেখা হচ্ছে। সো এটা হচ্ছে আমাদের গ্রাম গাইস, গ্রামের ভিউটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর। সো এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন যাবো বাড়ি থেকে বেরিয়ে গাইস কাজে যাওয়ার উদ্দেশ্যে। সো এদিকে আমার বাইকটাও বার করে নিয়েছে। সো চলো আর দেরি না করে এখন কাজে যাওয়া যাক। সো এখন আমরা রওনা দিলাম কাজে যাওয়ার উদ্দেশ্যে। পিছনে দেখতে পাচ্ছ কাকা আর আমি যাচ্ছি এখন কাজে। সো এখন যাবো নপাড়া কাজে গাইস। এখন আমি বেরিয়ে যাচ্ছি আমাদের গ্রাম থেকে। সো এটা হচ্ছে আমাদের গ্রামের ভিউ গাইস। সো আরেকটু গেলে গ্রামের রাস্তাটা শেষ হয়ে যাবে। হ্যাঁ, এই জায়গাটা দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে আমাদের গ্রামের শেষ পয়েন্ট। সো সো এদিকে আমাদের গ্রামের রাস্তাটা শুরু হচ্ছে। সো এখন আমরা দুজনে বেরিয়ে যাচ্ছি কাজে যাওয়ার উদ্দেশ্যে। আর গ্রামের সকালটা গাইস অনেক সুন্দর হয়। সকালের সকাল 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 বাইক রাইড করার মজাই আলাদা। আর এখন একটা ফ্রেশ হাওয়া দিচ্ছে, সো অনেক সুন্দর লাগছে। আর গাইস কাজে গিয়ে কিন্তু ফেটে যাবে আমাদের। সো মাঠের ধানগুলো নিয়ে অনেক অবস্থা খারাপ দেখতে পাচ্ছ, খুব বৃষ্টির কারণে বেহাল দশা। আমাদেরও গাইস মাঠে ধান আছে, সব খুবই অবস্থা খারাপ, বাট কি আর করার, আল্লাহ যেটা করবে। সো যাই হোক, বৃষ্টি হলে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হবে। অলরেডি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বাট আরো যদি বৃষ্টি হয় আরো ক্ষয়ক্ষতি হবে। তো এখন আমরা মাঠের রাস্তা ধরে যাচ্ছি। তো এখন আমরা মঙ্গলকোটের রাস্তা ধরে যাচ্ছি। আর দুপাশে দুপাশের গাছগুলো দেখতে পাচ্ছ অনেক সুন্দর।
কে গো কে গো কে গো কে গো বদমাইশ। সো গাইস এখন চলে এসেছে আমাদের এই বাড়ি। আর সো এখন আমরা মাঠের রাস্তা পেরিয়ে এখন আমরা ঢুকে যাচ্ছি নপাড়া গ্রাম। সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নপাড়া গ্রাম। আর এই গ্রামের সৌন্দর্যটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর, দুদিকে তাল গাছ গাইস। সো এখন চলে এসেছে আমরা কাজের সাইড। সো দেখতে পাচ্ছ। সো সো গাইস এখন চলে এসেছে কাজের সাইড। আর এগুলোতে একটা করে সানসেট হবে, মানে কার্নিশ বলা হয়। আর এই জানলাগুলো দেখতে পাচ্ছ সেগুলোকেও সেন্টারিং করতে হবে। সো এরকম চারটে রুম আছে, একটা রুম দেখতে পাচ্ছ, এরকম রুম চারটে আছে গাইস। চারটে রুমে সেন্টারিং আর বারান্দা ডিজাইন হবে, সেখানেও সেন্টারিং করতে হবে। এই বারান্দার সামনেটা দেখতে পাচ্ছ, এখানটাও করতে হবে। সো এটা হচ্ছে সামনের ভিউ গাইস। সো সো এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি গাইস। সো সারাদিন কন্টিনিউ কাজ করবো, তো কাজের শেষে দেখা হচ্ছে কি কি করি সেটাও তোমাদেরকে দেখাবো। আর কাজ করতে করতে ভিডিও করা হবে না। সো চলো এখনকে আমাদের টাটা। সো এখন গাইস প্রায় সো এখন গাইস প্রায় একটা বাজে, আর এখন আমরা কাজ করছি। সো সো দেখতে পাচ্ছ গাইস এই দুটো করলাম। সো খাওয়া দাওয়া এখন কমপ্লিট। সো দুটো করে হয়েছে, তিন নম্বর ঘরে কাজ করছি। সো এখানেই কাজ করছি গাইস, দেখতে পাচ্ছ। সো এই যে এখানে আমি এখানে একটা পাটা লাগাবো গাইস, দেখ। সো এটা গাইস একটা সানসেট হবে, তোমরা জানো যেটা কার্নিশ বলা হয়। সো এটাই সেটা হবে একটা। সো এইভাবে গাইস পাটা লাগানো হবে। সো কাজটা অলরেডি দেখতে পাচ্ছ দুটো ঘরে কমপ্লিট করেছে, আর এটা চলছে তিন নম্বর ঘর। সো কাজ প্রায় চারটে চারটে এরকম আছে সানসেট, চারটে কার্নিশ হবে চারটে ঘরে। সো গ্রামের বিল্ডিংগুলো এরকমই হয়। আজকে গাইস আজকে প্রচুর রোদ করেছে, সো বেশ কয়েকদিন এরকম রোদ করছে।
সামনেগুলো দেখতে পাচ্ছ, সামনেগুলো সব ডিজাইন হবে। আর এদিকে আছে হেল্পার রামদেব ভাই। সো আমরা এখন কাজ করছি গাইস, প্রচুর রোদ, কাজ তো করতেই হবে বলো, কাজ। সো প্রচুর রোদ করছে গাইস, এই এই বেশ কয়েকদিন রোদের বেশ কয়েকদিন রোদটা বেশি করছে, বাট কি আর করা, আমাদেরকে তো কাজই করতে হবে। তো তোমরা আমার অবস্থা দেখি বুঝতে পারছো কি পরিমাণ রোদ করেছে গাইস। কিচ্ছু করার নেই, কাজ তো করতেই হবে, ছেলে হয়ে যখন জন্ম নিয়েছি। সো আজকে সো আজকের মতো কাজ কমপ্লিট, দেখতে পাচ্ছ। সো আজকের মতো কাজ কমপ্লিট গাইস। এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির পথে। সো এখন।